আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের গন্তব্য কোথায় এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আল্লাহর প্রিয় হাবিব, আখেরি নবী, নূরানি নবী, সমস্ত নবীদের নবী, আল্লাহ পাকের পেয়ারা নবী, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলত বারাকাত রয়েছে। এই ধরনের একটা ওয়াকিয়া আছে যার সারমর্ম, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মধু পোকাকে জিজ্ঞাসা করলো, এ মধু পোকা, তুমি মধু কিভাবে তৈরি করো? তখন এই মধু পোকা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা বাগানে বিভিন্ন ফুলের রস আহরণ করি, ওটা বাসায় এনে রেখে দিই, এভাবে মধু হয়ে যায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলে, মধু ফুকা, কোনো ফুলের রস তিক্ত, ফানসা, মিষ্ট বিভিন্ন ধরনের হয়ে থাকে, কিন্তু তোমাদের সমস্ত বাসার যে রস এগুলা সব তো মিষ্ট হয়, মধুর কারণটা কি? তখন মৌমাছি এই মধুফুকা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আমাদেরকে এভাবে শিক্ষা দিয়েছে, যখন আমরা বিভিন্ন ফুলের রস গ্রহণ করি, ওই রস নিয়ে যখন বাগান থেকে আমাদের বাসায় মৌচাকে যায়, ওই যাবার পথে আপনি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা দরুদ শরীফ পড়ি। এই দরুদ শরীফ পড়ার কারণে আমাদের তিক্ত, ফানসা বিভিন্ন আইটেমের রসগুলা মধুতে পরিণত হয়ে যায়। প্রিয় ইসলাম ভাইরা, একজন মৌমাছি তার তিক্ত, ফানসা, টক বিভিন্ন ধরনের রস দরুদ পড়ার কারণে যদি মিষ্ট হয়ে যায়, আর আমি আপনি যে নবীর উম্মত হয়ে কলমা পড়েছি ওই নবীর উপর যদি দরুদ পড়ি, ইনশাআল্লাহ আমার আপনার দুনিয়া আখেরাতও মিষ্ট, সুন্দর সুন্দর হয়ে যাবে। এজন্য আমাদের উচিত, সবার উচিত আমরা দরুদ শরীফ পাঠ করি, যেখানে থাকি যে হালতে থাকি দরুদ শরীফ পাঠ করার অভ্যাস গড়ে নিই। আসুন আমরা মহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের গন্তব্য কোথায়? আমাদের গন্তব্য কেউ যেন জিজ্ঞাসা না করে, দুনিয়া যেখানে ইচ্ছা সেখানে যেতে চায়, এটাও হতে পারে। আমাদের গন্তব্য কোথায় কেউ যেন চেক না করে, জিজ্ঞাসা না করে। এয়ারপোর্টে যাব, যে কোনো বিমানে উঠে যেখানে ইচ্ছা যেন চলে যায়। আমাদের গন্তব্য কোথায় কেউ যেন আমাকে জিজ্ঞাসা না করে, ড্রাইভিং লাইসেন্স আছে কি না, ভোটার আইডি কার্ড আছে কি না, ট্যাক্স দিচ্ছ কি না, মানে আমি কোয়েশ্চেনের জন্য শিকার না হই। অনেকে বলে কেন আমাকে জিজ্ঞাসা করবে, আমার লাইফ। হ্যাঁ, এই ধরনের একটা জিন্দেগি আছে, কোনো জিজ্ঞাসাবাদ নাই, বিনা হিসাব, হিসাব ছাড়া, জিজ্ঞাসাবাদ ছাড়া আল্লাহ পাক উম্মতে মুহাম্মদের এমন কিছু বান্দা আছে যাদেরকে সুসংবাদ দিয়েছেন। কি সুসংবাদ? মুসলিম শরীফের মধ্যে রয়েছে, হযরত সাইয়েদনা সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আখিরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে এভাবে, আমার উম্মতের সত্তর হাজার কিংবা সাত লাখ মানুষ পরস্পর একে অপরের হাত ধরাধরি করে একত্রে জান্নাতে প্রবেশ করবে, কেউ আগে পরে প্রবেশ করবে না। তাদের চেহারাগুলি পূর্ণিমার চাঁদের চাইতো উজ্জ্বল, সুন্দর হবে। সাত লাখ সত্তর হাজার যেটাই হোক, কোনো কোয়েশ্চেন নাই, গন্তব্য জান্নাতে, জিজ্ঞাসাবাদ নাই, নো টেনশন, ফ্রি জান্নাতে। এই সব বান্দা কেমন ছিল, তাদের গন্তব্য চিন্তা কেমন ছিল, আমাদের গন্তব্য কোথায়, এ চিন্তার মধ্যে পার্থক্য শুধু একটাই। বান্দা তো ইনসান তো ইনসান, তারা কামিয়াবি হওয়ার কারণ কি আর আমরা কোথায়? তাদের টেনশন, তাদের চিন্তা কেমন ছিল, আজকে আমাদের চিন্তা কেমন, এটা জানা দরকার। তারা কিভাবে ওই সত্তর হাজার বা সাত লাখ মানুষ একে অপরকে দরাদরি করে জান্নাতে যাচ্ছে, কোনো জিজ্ঞাসাবাদ নাই, তোমার টিকিট আছে কি না, ভিসা আছে কি না, কিভাবে যাইবা, তোমার আমলনামা কতটুকু, মিজানের পাল্লা কতটুকু, টেনশনবিহীন তারা জান্নাতে যাচ্ছে। তাদের টার্গেট, তাদের গোল ছিল একটাই, আমরা ওই পথ, ওই মত, ওই তরিকা গ্রহণ করব যারা আল্লাহ এবং তার রসুলের পথ দেওয়া বিধি বিধানের উপর নিজের জীবনকে সঁপে দিয়েছে। হ্যাঁ, এই ধরনের বান্দা আল্লাহ আমাদের মুকাদ্দরে নসিব করুন।
আল্লাহ আমাদের তকদিরে এভাবে এই সৌভাগ্য নেওয়ার, এই সৌভাগ্য নিজেকে সান্নিধ্যে মাওলার নিয়ামত পাওয়ার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, টেনশন মুক্ত জিন্দেগি কোনটা? সেটা হচ্ছে নেকিওয়ালা জিন্দেগি। টেনশন মুক্ত জিন্দেগি কোনটা? কবরে যাওয়ার আগে কবরে অগ্রিম নেকি পাঠিয়ে দেওয়াকে। টেনশন মুক্ত জিন্দেগি কোনটা? শক্তি থাকতে মাওলার ইবাদতের মধ্যে জীবন অতিবাহিত করাকে। টেনশন মুক্ত জিন্দেগি কোনটা? আমার আপনার চিন্তা ভাবনা, খেয়াল, দেন ধারণা, চলা ফিটা, উঠা বসা আল্লাহ তাআলার তর তরিকায় চলার নাম হচ্ছে টেনশন মুক্ত পরকালের জিন্দেগি। যেমন হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আখরি নবী নূরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে এভাবে, যে প্রথম দলটি জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমা রাতের চাঁদের মতো উজ্জ্বল। জান্নাতে তারা তুতু ফেলবে না। আজকে তো আমরা তুতু ফেলি, তুতু আসে। জান্নাতে তুতু ফেলবে না, জান্নাতে নাক পরিষ্কার করবে না, জান্নাতে পায়খানা ফেসরাবও করবে না। জান্নাতে তাদের পাত্রগুলি হবে স্বর্ণের, তাদের মাথার চুল আঁচড়ানোর জন্য যে চিরুনি হবে সেটা হবে স্বর্ণের রূপার। তাদের শরীর থেকে যে ঘাম বের হবে সেটা হবে সুগন্ধি সুরভি। তাদের প্রত্যেকের জন্য এমন দুইজন স্ত্রী থাকবে যাদের হাঁটুর বাসগুলো এত সুন্দর হওয়ার কারণে তাদের ভিতরের অংশ পর্যন্ত দেখা যাবে। এই দুইজন স্ত্রী একজন আরেকজনের উপর নারাজ থাকবে না। এই জান্নাতীরা সকাল সন্ধ্যা আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করতে থাকবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের গন্তব্য কোথায় একটু চিন্তা করি। আজকে গরমে এসে গেলে, এসি বন্ধ হয়ে গেলে, বিদ্যুৎ চলে গেলে, ফ্যান ঘোরা বন্ধ হয়ে গেলে, আইপিএস নষ্ট হয়ে গেলে, তীব্র গরমের কারণে আমার আপনার শরীর থেকে যে ঘাম বের হয় এটা দুর্গন্ধ হয়ে যায়। কিন্তু একই ইনসান, একই মানুষ যখন জান্নাতে যাবে, তার শরীর থেকে যে ঘাম বের হবে, যে ফসিনা বের হবে, সেটা সুগন্ধি হয়ে যাবে। কারণটা কি? আজকে আমাদের শরীর থেকে, নাক থেকে ময়লা বের হয়, হ্যাঁ, একই বান্দা যখন জান্নাতে যাবে তার নাক থেকে ময়লা বের হবে না। আজকে আমাদের জবান থেকে, মুখ থেকে তুতু বের হয়, কিন্তু একই বান্দা যখন আল্লাহ তাআলা দয়ায় জান্নাতে যাবে তার মুখ থেকে তুতু বের হবে না। আজকে আমরা একই বান্দা ডেলি দুই চারবার পেশাব পায়খানা সবাই করে, কিন্তু জান্নাত এমন একটা সুগন্ধিময় উচ্চ মকান, উচ্চ স্থান, যেখানে পায়খানা পেশাবও নাই। আজকে আমাদের মধ্যে সাদা কালো সুন্দর অসুন্দর অনেক ধরনের লোক আছে, কিন্তু জান্নাতীরা যখন জান্নাতে যাবে এই ধরনের মানুষ বলা হচ্ছে হচ্ছে পূর্ণিমার চোদ্দ তারিখের চাঁদের চাইতে সে কালো হোক বা ফর্সা হোক, যে হোক না কেন, চাঁদের চাইতে সুন্দর হয়ে যাবে। একই ইনসান। আজকে কারো যদি দুটি স্ত্রী তাকে ঝগড়া লেগে যায়, দুশ্মনী শুরু হয়ে যায়, এ বলে তাবিজ করছে, ও বলে তাবিজ করছে, আমার থেকে স্বামী নিয়ে গেছে, এ বলে ও নিয়ে গেছে, কিন্তু একই স্ত্রী আল্লাহ মহিলা দান করবে জান্নাতে যাদের অন্তরে হিংসা নাই, বিদ্বেষ নাই। এই ধরনের একটা জিন্দেগি যদি আমাদের গন্তব্য হয়, যদি এই ধরনের জিন্দেগি আমাদের গন্তব্যর এন্ড হয়ে যায়, এই ধরনের জিন্দেগি যদি আমাদের পাওয়ার মকসদ হয়ে যেত, তাহলে আজকে আমরা নেক কাজে কখনো পিছনে থাকতাম না, কখনো নেকির কাজে অবহেলা করতাম না, কখনো সৎ কাজে আহ্বানে দ্বিধাবোধ করতাম না। আজকে আমরা সবাই গন্তব্য মনে করি বড় ডিগ্রি নাও, বড় ব্যবসায়ী হও, অনেক ইনকাম করো, যেন তোমার জমি জামা ব্যাংক ভর্তি টাকা থাকে কতক্ষণ, ষাট বছর পর সব বুড়া মিয়ার আর শরীর কাজ করে না, টাকা আছে খাইতে পারে না, টাকা আছে ঘুমাইতে পারে না, টাকা আছে শক্তি নাই, টাকা আছে মাথা ব্যথা যাচ্ছে না, কি নাই বলে সব আছে কিন্তু শরীর নাই, সব আছে শিফা নাই। ভাই, এই ষাট সত্তর বছরের জিন্দেগিকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বিয়াই করি। আমাদের গন্তব্য মাওলার দিদার হোক, আমাদের গন্তব্য দিদারে রসুলুল্লাহ হোক, আমাদের গন্তব্য জান্নাতের মনোরম পরিবেশ হোক, আমাদের গন্তব্য কবরে আরাম বিছানা হোক, আমাদের গন্তব্য মুনকির নকিরের কবরে সোয়ালাতের জবাবে সাকসেসফুল হোক, যখন আমাদেরকে সাদা কফন দেওয়া হবে এই কফন যেন জান্নাতের পোশাক হয় সেই চিন্তা হোক, আমাদের কবরে সাপ বিচ্ছু মুক্ত হোক, আমাদের কবর অন্ধকার থেকে আলোকিত হোক। যদি এই আমাদের গন্তব্য টার্গেট হয়ে যায় তাহলে আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে সংশোধন করতে হবে নিজেকে। সংশোধন কি, পরিবর্তন কি?
সেটা হচ্ছে সমাজে কি বলে, লোকে কি বলে, এটাকে ছাড়তে হবে। আল্লাহ এবং তার রসুল কি বলে ওই পথে মতে নিজের আমলে জিন্দেগিকে সাজাতে হবে। এখন আজকে আমাদের দুর্ভাগ্য কি জানেন? লোকে কি বলবে, সমাজে কি বলবে। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের যে দর্শকবৃন্দ, আল্লাহর প্রিয় হাবিব আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, যে ব্যক্তি কারো চুক্তিবদ্ধ হলো আর ওই ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হলো, সে জান্নাতের সুগন্ধি পাবে না। অথচ জান্নাতের সুগন্ধি পাঁচশো বছর দূর পর্যন্ত পাওয়া যায়। আজকে অনেক ভাই আছে, মানুষকে ইজিভাবে হয়তো কারো কথায় এসে অর্থ নিয়ে, টাকা নিয়ে মার্ডার করে দেয়। এটা কতল গুনাহে কবিরা। আল্লাহ না করুক, এই গুনায় যদি আমরা পড়ে যাই বা যারা করে কি হবে? গুনাহকে পরিহার করি। আমাদের গন্তব্য টাকা নয়, আমাদের গন্তব্য মাওলার সান্নিধ্য। আমাদের গন্তব্য কোথায়? সেটা হোক আল্লাহ এবং তার রসুলের পথে। হযরত সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নূরাই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এইভাবে, এক হাজার বছরের দূরত্ব হতে জান্নাতের সুগন্ধি পাওয়া যায়। এক রাওয়াইতে পাঁচশো বছর, আর এক রাওয়াইতে এক হাজার, এক হাজার বছরের দূরত্ব হতে, দূর থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যায়। কিন্তু আল্লাহর শপথ, মাতা পিতার অবাধ্য, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি সেই সুগন্ধি পাবে না। আজকে আমরা বলি আমার লাইফ, আমার ফিউচার আমি সুন্দর করব, আমার ভবিষ্যৎ আমি গড়ব। যারা মা বাপের নাফরমানি করে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তাদের গন্তব্য কোথায় হবে? জান্নাতের বিপরীত কি? আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে আল্লাহ আসানি দান করুক, ক্ষমা করুক, ভুল স্বীকার করে তওবা করার তৌফিক দান করুক। মা বাপের অবাধ্য হওয়া, এ বলে আমি যতই সাকসেসফুল ব্যক্তি হই না কেন, সে নিজেকে বলে আমি সাকসেস, কিন্তু সে সাকসেস নয়। যার উপর মা বাপ নারাজ, তার উপর আল্লাহ নারাজ, তার উপর লানত। আর যারা সম্পর্ক ছিন্ন করে সেইও গুনাহে কবিরা করে। এই জন্য আমার আপনার সবার গন্তব্য কোথায়? মা বাপকে রাজি করা। আমার আপনার গন্তব্য কোথায়? আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আমার আপনার গন্তব্য কোথায়? অন্যায়ভাবে কারো গায়ে হাত না তোলা, কাউকে প্রহার না করা, ন্যায় নীতির উপর অটল থাকা। এটা যদি হয় আমাদের গন্তব্য, তাহলে জিন্দেগিও সুন্দর, পরকালের অনন্তকালও সুন্দর। আর যদি হয় বিপরীত, জিন্দেগিও বরবাদ, কবর জগতও বরবাদ। কেননা কিতাবের মধ্যে আছে, মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা আল্লাহকে ভয় করে তাদেরকে একটি দল বানিয়ে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যারা আল্লাহকে ভয় করে তাদেরকে, তারা যখন জান্নাতের দরজাগুলোর মধ্যে একটি দরজাতে গিয়ে পৌঁছবে, তখন তারা দেখতে পাবে একটি বৃক্ষ যার ডাল থেকে দুইটি ঝর্ণার নহর প্রবাহিত। তাদেরকে হুকুম দেওয়া হবে, তারা ওই গাছের ঝর্ণার যে কোনো একটা ঝর্ণার দিকে যাবে, ওই ঝর্ণার পানি পান করবে, ফলে তাদের পেটে যে কষ্ট ময়লা থাকবে তা দূর হয়ে যাবে। এরপর অপর ঝর্ণার দিকে যাবে, ওই ঝর্ণার মধ্যে ওই প্রবাহিত ঝর্ণা থেকে ঝর্ণার মধ্যে তারা গোসল করবে, তখন তাদের শরীর জান্নাতের সৌন্দর্য প্রকাশ পাবে গোসলের কারণে। সেই থেকে তাদের ত্বক, তাদের শরীরের অর্থাৎ যে ত্বক রয়েছে কখনো পরিবর্তন হবে না, তাদের মাথার চুল কখনো এলোমেলো হবে না, সর্বদা এমন থাকবে যেন তেল মাখানো আশ্রানু। এরপর তারা জান্নাতের রক্ষক এর নিকট আসবে, তখন তিনি তাদেরকে বলবে, জান্নাতের রক্ষক রিদওয়ান বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা ফাদখুলুহা খালিদিন। সূরা জুমার আয়াত সেভেন্টি থ্রি, কানজুল ঈমান থেকে অনুবাদ। সালাম তোমাদের উপর, তোমরা সুখে থাকো, সুতরাং তোমরা জান্নাতে যাও স্থায়ীভাবে অবস্থান করার জন্য। প্রিয় ইসলামী ভাইরা, রাবি বলেন এভাবে। তারপর কিছু কতিপয় শিশু এসে তাদের সাথে মিলিত হবে, এই জান্নাতীদের সাথে। তারা তাদেরকে এমনভাবে ঘিরে ফেলবে যেমন হঠাৎ কোনো প্রিয়জন অনেক দিন পর দুনিয়াতে যেভাবে দেখা হয়, যেভাবে ঘিরে ফেললে, ঠিক তেমনি তাদেরকে ঘিরে ফেলা হবে। এরপর তারা বলবে, আল্লাহ পাক আপনাদের জন্য যেসব নিয়ামত প্রস্তুত করে রেখেছেন, আমরা আপনাদেরকে সেগুলোর সুসংবাদ দিচ্ছি। তারপর শিশুদের মধ্যে হতে এক ছেলে হুরদের মধ্যে অর্থাৎ তাদের স্ত্রীদের নিকট নিয়ে যাবে।
তাকে তার নাম দুনিয়া শুনিয়ে বলবে, অর্থাৎ তার নাম ধরে তাকে ডাকবে, অমুক ব্যক্তি এসেছে। হুর জিজ্ঞাসা করবে, তুমি কি তাকে দেখেছ? সে বলবে, হ্যাঁ, আমি তাকে দেখেছি এবং আমার সাথে তাকে নিয়ে এসেছি। জান্নাতের দরজায় পৌঁছা পর্যন্ত অর্থাৎ তারা খুশিতে বিভোর থাকবে। খুশিতে এমন বিভোর হবে যখন জান্নাতের ইমারত, বিল্ডিং, অট্টালিকা দেখবে, যখন তারা জান্নাতের নিয়ামত দেখবে, তখন এই সব ব্যক্তি এত খুশি হবে, তাদের বিল্ডিং, তাদের ঘর বিদ্যুৎ উজ্জ্বল হবে। এক কথায় এই জান্নাতীরা এত খুশি হবে যা বলার অপেক্ষা রাখে না। তাদের ঘর এত উজ্জ্বল হবে, আল্লাহর দয়া আছে বিধায় তারা ওই ঘর দেখতে পাবে, না হলে তাদের চোখ নষ্ট হয়ে যেত। এত সুন্দর ঘর আল্লাহ তাদেরকে দিবেন এবং সুন্দরী রমণী তাদেরকে প্রদান করবেন এবং তাদের জন্য বিভিন্ন ধরনের ঘর সাজিয়ে সুন্দর আকার আকৃতি দিয়ে সুন্দর ডেকোরেশনে ওই জান্নাতি ঘরগুলি, মহলগুলি আল্লাহ সাজিয়ে রেখেছেন। আর জান্নাতীরা এই নিয়ামত যখন দেখবে, এই নিয়ামত যখন উপভোগ করবে, তখন জান্নাতীরা অর্থাৎ বালিশে হেলান দিয়ে বসবে। এরপর তারা বলবে, সূরা আরাফের তেতাল্লিশ নং আয়াত, কানজুল ঈমান থেকে অনুবাদ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে এটার পথ দেখিয়েছেন এবং আমরা পথ পেতাম না যদি আল্লাহ না দেখাইতেন। তারপর এক আহ্বানকারী ওই জান্নাতীদেরকে ডাকবে, বলবে, তোমরা চিরদিন জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না, চিরদিন অবস্থান করবে এখানে, কখনো এখান থেকে চলে যেতে হবে না, চিরদিন সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের গন্তব্য কোথায়? ওই গন্তব্যই আমরা ওই লক্ষ্যকে গুল বানাই যেখানে কোনো বিমারি নাই, রোগ নাই, টেনশন নাই, যেখানে লোডশেডিং নাই, যেখানে বিদ্যুৎ বিল পে করা লাগে না, যেখানে কিচেনের চিন্তা নাই, যেখানে ঘরের জন্য মাছ, মাংস, তেল, ডাল, চাল ক্রয় করার টেনশনে নাই, ওটাই হোক না আমাদের গন্তব্য। এই জন্য আমাদের কিছু পরিহার করা দরকার, কিছু গ্রহণ করা দরকার। পরিহার কি? মাওলার নারাজিওয়ালা সমস্ত কাজ। হ্যাঁ, মা বাপকে কষ্ট দেওয়া এটা নারাজি কাজ। আত্মীয় স্বজনের সাথে দূরত্ব বজায় রাখা নারাজি কাজ। মা বাবার সাথে সুন্দর বিহেভ করি, আত্মীয়তার বন্ধন অটুট রাখি, ভালোবাসায় মানুষের মধ্যে বিতরণ করি, ঝগড়া বিবাদ খতম করি, আমাদের গন্তব্য হবে ইনশাআল্লাহ সুন্দর। আমরা সমাজের খারাপই বয়কট করি, আল্লাহ তাআলা দেওয়া তরিকাকে গ্রহণ করি, তাহলে হবে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের এলাকা, আমাদের ঘর শান্তির একটা বাগান। আর এই শান্তির সুফল আমরা তখন ভোগ করব যখন কেউ নেই কবরে, যখন ইয়ানফসি ইয়ানফসি হাসরে, যখন সবাই পালাবে, বন্ধু বন্ধু থেকে, মা ছেলে থেকে, ছেলে মা থেকে, ওই কিয়ামতের মাঠে। এই জন্য এই মক্তসর, এই হায়া জিন্দেগি আমরা আমাদের গন্তব্য বানাই গুণামুক্ত, নেকি যুক্ত। আমরা আমাদের এই অল্প জিন্দেগিকে গন্তব্য বানাই ইবাদতওয়ালা, জিকিরওয়ালা, নামাজওয়ালা, কোরআন তেলাওয়াতওয়ালা, আল্লাহকে রাজি করার পথ মত তরিকাওয়ালা। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।